টাঙ্গাইলের খুবই জনপ্রিয় অভিজ্ঞ একজন শিকারী মোহিত ভাইয়ের মাচা থেকে এই ভাই একটি মাছ হিট করেছে। দেখা যাচ্ছে হচ্ছে বিশাল সাইজের রুই মাছ। অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো নেট হয়ে যাবে। আর আজকের খেলাটি হচ্ছে মাত্র 17,000 টাকায় তিনটি করে হাত ছিপ ফেলে ডিম টোপ ফেলে মৎস্য শিকার করতেছে। আর এই স্থানটি হচ্ছে আমাদের টাঙ্গাইল জেলায় অবস্থিত উত্তর তারটি আলহেরা মাদ্রাসা বিগফিশ জোনে। 26 মাচায় খেলা হচ্ছে আজকে, দ্বিতীয় রাউন্ড খেলা। তো এখানে অনেক শিকারী রয়েছে যারা অনেক দূর দূরান্ত থেকে আসছে মৎস্য শিকার করার জন্য। তো এই ভাই আজকে টোটাল 4টে হিট পেয়েছিল, মোটামুটি সবগুলো মাছই বিগ সাইজের। কাকা কিন্তু কিছুক্ষণের মধ্যে হয়তো মাছটা ক্যাচিং করে ফেলবে। মাশাআল্লাহ, মাছটাকে ক্যাচিং করে ফেললো, দুর্দান্ত পারফরমেন্স।